রক্ষণাবেক্ষণের অভাবে মুর্শিদাবাদ জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটনীয় স্থান জিযন্ত কবর যা আজ ধ্বংসের মুখে প্রসঙ্গত উল্লেখ্য বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খানের কন্যা ছিলেন আজিমন্নেশা বেগম জনশ্রুতি রয়েছে কঠিন রোগে আক্রান্ত হওয়ায় নবাবী হেকিম দৈনিক একটি মানব শিশুর কলিজা দিয়ে ওষুধ তৈরি করে দিতেন অসুখ সেরে গেলেও তিনি মানব শিশুর কলিজায় নেশাগ্রস্ত হয়ে গোপনে নিয়মিতভাবে শিশুদের কলিজা খেতে থাকেন এই ঘটনা মুর্শিদ কুলিখা জানতে পেরে তাকে জীবন্ত কবর দেওয়ার নির্দেশ দেন এমনই জনশ্রুতি রয়েছে পরবর্তীতে স্থান পর্যটকদের আকর্ষণীয় জায়গা হয়ে দাঁড়িয়েছে যাদের দেখতে ভিড় জমান দেশ বিদেশের সাধারণ মানুষ বর্তমানে এই স্থানে রক্ষণাবেক্ষণের অভাবে মুখ ফিরিয়ে নিচ্ছেন অনেক পর্যটক এক পর্যটক জানালেন গত চার বছর আগে এসেছিলাম এবছর এসে দেখলাম পরিকাঠামো ব্যবস্থা অনেকটাই বেহাল তিনি বলেন আরও একটু পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাথে একজন ভালো টুরিস্ট গাইড থাকলে আরও ভালো লাগত একটু আমি বহু বছর আগে একবার এসছিলাম তখন যতটা ভালো লেগেছিল এবার আমি দেখলাম প্রচুর আগাছা জন্মে গেছে সেই জায়গাগুলোকে আরও পরিচ্ছন্ন রাখা দরকার আর আরেকটু ডিটেলসে বলা থাকলে দর্শকদের দেখতে সুবিধা হয় ট্যুরিস্টদের দেখতে বা তার পেছনের যে হিস্ট্রিটা জানতে সুবিধা হয় এই যে এই জায়গা হ্যাঁ অবশ্যই থাকলে ভালো হয় সরকারের দিক থেকে যদি সেরকম মানে অ্যাকচুয়ালি গাইডকে আমরা তো রাস্তাঘাটে মানে আমরা আসার সময় বলছিল কিন্তু আমরা জানি না যে তারা কতটা সত্যি কথা বা সত্যি তথ্যটা আর কি তুলে ধরবে যার জন্য আমরা নিই নি সেরমভাবে তো এখানে যদি একটু লেখা থাকে বিস্তৃতভাবে বিস্তারিতভাবে তাহলেও আমাদের সুবিধা হয় আর গাইড যদি সরকারের তরফ থেকে একটু পড়াশুনো জানা যারা সত্যিকারের ঘটনাটাকে বলতে পারবেন সেই রকম লোকজন থাকলে সুবিধা হয় স্থানীয় টোটোচালক জানালেন আগের মতন এই স্থানে আর ভিড় জমান না সাধারণ মানুষ ফলে ধীরে ধীরে কি গুরুত্ব কমতে চলেছে আজি মুন্নেসা বেগমের সমাধিস্থল অর্থাৎ জেলাবাসীর কাছে যা জীবন্ত কবন নামে পরিচিত এই প্রসঙ্গে বিস্তারিত জানালেন মুর্শিদাবাদ জেলার বিশিষ্ট ইতিহাসবিদ অরিন্দম রায় অবশ্যই ব্যাপারটা যেটা বলা যে আজীবর্ণেশ্বর যে সমাধিস্থল বা এরকম বেশ কিছু ঐতিহাসিক সাইটস আছে যেগুলো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তারা অধিগৃহীত তারা রক্ষণাবেক্ষণ করে দেখভাল করে মুর্শিদাবাদ জেলায় এরকম বহু সাইটস আছে তার মধ্যে এটাও একটা তো আজীবনেশ্বর এই সমাধিস্থলে এসে যে অভিযোগটা উঠছে যে প্রপারলি মেনটেন হয় না রক্ষণাবেক্ষণ হয় না কথাটা উড়িয়ে দেওয়া যায় না কারণ বেশ কিছু সাইটস আছে এসআই খুব ভালো মেনটেন করে এই জেলাতে আবার বেশ কিছু সাইটস আছে সেটা কিন্তু অবহেলায় পড়ে আছে তার মধ্যে এই সমাধিস্থলটাও একটা গুরুত্বপূর্ণ স্থান মানে এই সমাধিস্থলটাকে আরও মেনটেন করা বা এটা রক্ষণাবেক্ষণ করার অনেক সুযোগ আছে গুরুত্ব আছে প্রয়োজন আছে কারণ ইতিহাসের দিক থেকেও যেমন এটা গুরুত্বপূর্ণ একটা সাইটস পাশাপাশি প্রচুর পর্যটক বিভিন্ন রকম জনশ্রুতি হোক ইতিহাস হোক সবকে মিক্সড করে প্রচুর পর্যটক এই জায়গাটায় আসে তার ফলে এটার একটা আলাদা গুরুত্ব আছে এই সব দিক খতিয়ে দেখলে আর্কিওলজিক্যাল সার্ভার অফ ইন্ডিয়ার অবশ্যই আরও উচিত এটাকে প্রপারলি মেনটেন করা এটা রক্ষণাবেক্ষণ করা এটাকে যাতে আরওভাবে আকর্ষণীয়ভাবে প্রেজেন্ট করা যায় এটা তো অবশ্যই এর একটা যৌক্তিকতা আছে এই বক্তব্যে অবশ্যই যেটা বললাম সেটাই চাইবো যে এস আরও একটু দিক মুর্শিদাবাদ জেলায় এতগুলো সাইটস আছে তার মধ্যে বেশ কিছু অবহেলিত সাইটস আছে এএসআই বিশেষ করে আমাদের যখন নতুন সার্কেল তৈরি হলো রায়গঞ্জ সার্কেল কলকাতা সার্কেল ভেঙে গিয়ে তার ফলে আরও বিষয়টা যেন একটা অবহেলার জায়গা কাজের গতি নাই ছন্দ নাই একটা গ্যাপ তৈরি হচ্ছে এই জায়গা থেকে চাইবো এইটাকে যেন আরও প্রপারলি মেনটেন করা হয় নাম হচ্ছে আজিমনিস বেগমের জয়ন্ত সমাধি যে ফার্স্ট নবাব ছিল মুসুদ খুলিকা ওনার মেয়ের এখানে নাকি জয়ন্ত সমাধি আমরা ছোটোবেলা থেকে শুনে আসি আমরা যারা চুরিস আছে তাদেরকে সেটাই বলি আমরা

আরেকটু যদি উন্নত মানের হতো তাহলে আর একটু লোকজন বেশি হয়তো দেখতো সময় নিত আমাদেরও ভালো লাগতো ঘুরাতে মানুষ যদি ঘুরে খুশি হয় তারা ফোন নাম্বারে নিয়ে যাবে আবার তারা তো ঘুরতে আসবে ভালো না লাগলে তারা তো আসবে না না আমার নাম শরৎ মন্ডল 嗯嗯嗯。Mm. Mm. Mm.